আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাজশাহী ট্রি হাউসে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে বলে নিচ্ছি, এটা আমাদের খোল দেওয়ার তৃতীয় নাম্বার খোল দেওয়া চলছে আমাদের জমিতে। মূলত এই খোলটা এখন দেওয়ার হচ্ছে, প্রথম যখন দিয়েছিলাম একবার 1 থেকে 1 মাস 10 দিন বা 15 দিনের মাথায়, চারা রোপণের 1 মাস থেকে 1 মাস 10 দিনের মাথায় দ্বিতীয়বার যখন খোল দিয়েছিলাম, ঠিক কলার যখন থোড়টা আসে ঠিক সেই মুহূর্তে। আর এটা হচ্ছে লাস্ট স্টেপের খোল দেওয়া। এটা হচ্ছে যে কলা যখন পরিপূর্ণ এখনও পরিপক্ক হয়নি, আর কিছু এই খোলটা দেওয়ার পরে কলা দ্রুত মোটা হবে এবং পরিপুষ্ট হবে। কারণ সরিষার খোলে আছে প্রাকৃতিক নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, যে কারণে গাছ দ্রুত আপনার এখান থেকে খাদ্য সংগ্রহ করে। তাই আমরা জমিতে কিন্তু নিয়মিতই আমরা হচ্ছে এটা সরিষার খোল ব্যবহার করি এবং ভালো উপকার পাই। তো আপনারাও চাইলে কিন্তু কলার জমিতে ঠিক বছরে, মানে বছরে নয়, মানে একবার কলা হইতে তো আমাদের রঙিন সাগর কলা হইতে 8 মাস সময় লাগে, অর্থাৎ 8 থেকে 9 মাস লাগে। বছরে মানে 24 থেকে 26 মাসে আমরা কিন্তু তিনবার কলা ফলন পেয়ে থাকি। তাই আপনারা সঠিক পরিচর্যার মাধ্যমে কলা চাষ করবেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আমাদের টিপসগুলো দিয়ে থাকবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং রাজশাহী ট্রি হাউসকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।